Cadbury chocolate উপভোগের সমার্থক একটি নাম, কিন্তু এই আইকনিক ব্র্যান্ডটি কিভাবে নম্র শুরু থেকে বিশ্বের শীর্ষস্থানীয় চকোলেট প্রস্তুতকারকদের মধ্যে একটি হয়ে উঠল? আজ আমরা ক্যাডবেরির মিষ্টি সাফল্যের গল্পে ডুব দিচ্ছি। আমাদের গল্প শুরু হয় 1824 সালে ইংল্যান্ডের বার্মিংহামের কেন্দ্রস্থলে, যেখানে জন ক্যাডবেরি নামে এক যুবক তার প্রথম দোকান খোলেন। কিন্তু এটি কেবল কোনো নিয়মিত দোকান ছিল না। জনের একটি স্বপ্ন ছিল। তিনি মানুষকে অ্যালকোহলের একটি স্বাস্থ্যকর বিকল্প সরবরাহ করতে চেয়েছিলেন। তাই তিনি কোকো বিক্রি করতেন এবং চকোলেট পান করতেন, যা তাদের স্বাস্থ্যগত সুবিধার জন্য জনপ্রিয় ছিল। তখন চকোলেট আজকের মিষ্টি খাবার ছিল না যা আমরা জানি এবং ভালোবাসি। এটি আসলে একটি স্বাস্থ্য টনিক হিসেবে বিক্রি হতো এবং বছরগুলি গড়ানোর সাথে সাথে মানসম্পন্ন কোকোর প্রতি মানুষের আবেগ তার ছোট দোকানটিকে আরও বড় কিছুতে রূপান্তরিত করতে শুরু করে। জন ক্যাডবেরি 1801 সালের 12ই অগস্ট ইংল্যান্ডের বার্মিংহামে একটি বিশিষ্ট কোয়েকার পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা রিচার্ড ক্যাডবেরি একজন সফল চকোলেট প্রস্তুতকারক ছিলেন এবং তার মা একজন বিশিষ্ট কোয়েকার পরিবারের সদস্য। তার মধ্যে দৃঢ় নৈতিক মূল্যবোধ গড়ে তুলতে সাহায্য করেছিলেন। কোয়েকার পরিবারে বেড়ে ওঠা জনসরলতা, সততা এবং সামাজিক দায়িত্বের মূল্যবোধ দ্বারা প্রভাবিত হয়েছিলেন, যা পরবর্তীতে তার ব্যবসা এবং ব্যক্তিগত জীবনকে পরিচালিত করেছিল। কোয়েকার সোসাইটি অফ ফ্রেন্ডস বা ফ্রেন্ডস গির্জার সদস্য, একটি খ্রিস্টান গোষ্ঠী যা পবিত্র আত্মার নির্দেশনার উপর জোর দেয়, যা বাহ্যিক আচার এবং নির্ধারিত পরিচর্যাকে প্রত্যাখ্যান করে এবং যারা শান্তির জন্য সক্রিয়ভাবে কাজ করার এবং যুদ্ধের বিরোধিতা করার দীর্ঘ ঐতিহ্য রয়েছে। গৃহশিক্ষকতা অর্জনের পর জন ছোটবেলা থেকেই ব্যবসার প্রতি আগ্রহ তৈরি করতে শুরু করেন। 1824 সালে 23 বছর বয়সে তিনি বার্মিংহামে একটি ছোট মুদির দোকান খোলেন, যেখানে প্রাথমিকভাবে চা, কফি এবং চকোলেট পান সহ বিভিন্ন ধরনের পণ্য বিক্রি করা হতো। তবে চকোলেট পান করার চাহিদাই তার দৃষ্টি আকর্ষণ করে এবং তিনি দ্রুত চকোলেট পণ্যগুলিতে বিশেষজ্ঞ হতে শুরু করেন।
সেই সময় চকোলেট প্রায়শই একটি গরম পানীয় হিসেবে খাওয়া হতো এবং জন অ্যালকোহলের একটি স্বাস্থ্যকর এবং আরও পুষ্টিকর বিকল্প হিসাবে কোকো বিক্রি করার সুযোগ দেখেছিলেন, যা সেই যুগের একটি গুরুত্বপূর্ণ সামাজিক সমস্যা ছিল। 1831 সালের মধ্যে জনের ব্যবসা বৃদ্ধি পায় এবং তার ভাই বেঞ্জামিন এই উদ্যোগে যোগদানের পর তিনি আনুষ্ঠানিকভাবে Cadbury ব্রাদার্স নামে একটি চকোলেট উৎপাদনকারী কোম্পানি প্রতিষ্ঠা করেন। এই পদক্ষেপ কোম্পানিটিকে আনুষ্ঠানিক রূপ দিতে সাহায্য করে এবং তারা পানীয়ের জন্য কোকো এবং চকোলেট উৎপাদনের উপর মনোনিবেশ করে। Cadbury ভাইয়েরা দ্রুত মানের জন্য খ্যাতি অর্জন করে এবং তাদের পণ্যগুলি তাদের সমৃদ্ধ বিশুদ্ধ স্বাদের জন্য আলাদা হয়ে ওঠে। এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ ছিল কারণ এই সময়কালে অনেক চকোলেট পণ্য প্রায়শই নিম্নমানের ছিল। জনের ব্যবসা কেবল লাভের উপর কেন্দ্রীভূত ছিল না, তিনি কর্মীদের সাথে ভালো আচরণ করার গুরুত্বে বিশ্বাস করতেন। একজন কোয়েকার হিসেবে তিনি তার কর্মীদের যত্ন নেওয়ার, তাদের ন্যায্য মজুরি এবং কাজের পরিবেশ প্রদানের নৈতিক দায়িত্ব অনুভব করতেন। সামাজিক দায়িত্ববোধের এই অনুভূতি কোম্পানির বিকাশের সময়কালে তার দর্শনের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে থেকে যাবে। নীতিগত ব্যবসায়িক অনুশীলনের প্রতি তার প্রতিশ্রুতি কোম্পানির অনেক নীতিতে স্পষ্ট ছিল, যেমন রবিবার দোকান না খোলা, যেমন বিশ্রামবার পালনের কোয়েকার প্রথা। জন সামাজিক কারণেও গভীরভাবে জড়িত ছিলেন। একজন কোয়েকার হিসেবে তিনি দাসত্বের বিলোপে বিশ্বাস করতেন এবং তিনি মদ্যপান হ্রাস বা বর্জনের পক্ষে প্রচারণাকারী সংযম আন্দোলনকে সমর্থন করতেন। চকোলেট অ্যালকোহলের একটি স্বাস্থ্যকর বিকল্প প্রদান করতে পারে, এই বিশ্বাস তাকে এটিকে একটি স্বাস্থ্যকর পণ্য হিসাবে প্রচার করতে পরিচালিত করেছিল। তিনি সমাজের উপর অ্যালকোহলের প্রভাবের বিরুদ্ধেও অবস্থান নিয়েছিলেন, বিশ্বাস করেছিলেন যে তার চকলেট আরও নৈতিক এবং উপকারী বিকল্প প্রদান করে। 1860-এর দশকে রিচার্ড Cadbury একটি যুগান্তকারী পরিবর্তন আনেন। প্রথম চকলেট বক্স কেবল কোনো বাক্স নয়, সুন্দরভাবে সজ্জিত, যা মহিলাদের আকর্ষণ করার জন্য ডিজাইন করা হয়েছিল। এটি ছিল ক্যাডবেরির আইকনিক প্যাকেজিংয়ের সূচনা, যা আমরা আজও দেখতে পাই। এবং কেবল প্যাকেজিংই উদ্ভাবনী ছিল না, Cadbury 1905 সালে প্রথম মিল্ক চকলেট বার করেছিল, এমন একটি পণ্য যা শীঘ্রই চকলেট শিল্পে চিরতরে বিপ্লব আনবে। Cadbury 1875 সালে তাদের প্রথম ইস্টার এগ তৈরি করে, একটি খাঁটি কোকো মাখন তৈরির পরে আধুনিক চকলেট ইস্টার এগ তৈরি করে, যা মসৃণ আকারে ঢালাই করা যেতে পারে। 1893 সাল নাগাদ ক্যাডবেরিতে 19টি ভিন্ন ধরনের চকলেট ইস্টার এগ বিক্রি হয়। আইকনিক Cadbury বেগুনি রং কেবল নান্দনিক উদ্দেশ্যে ছিল না, এটি বেছে নেওয়া হয়েছিল কারণ এটি রাজকীয়তার সাথে যুক্ত ছিল। রংটিকে উচ্চ মানের প্রতীক হিসেবে দেখা হতো এবং এটি ক্যাডবেরির সাথে এতটাই ঘনিষ্ঠভাবে জড়িত হয়ে পড়ে যে এটি এখন একটি ট্রেডমার্ক হিসেবে বিবেচিত হয়। 1878 সালে ভাইয়েরা বার্মিংহাম থেকে 4 মাইল দূরে গ্রামাঞ্চলে নতুন ভবন নির্মাণের সিদ্ধান্ত নেন। খাল দিয়ে অভ্যন্তরীণ দিকে পাঠানো দুধ এবং লন্ডন, সাদাম্পটন এবং লিভারপুল ডক থেকে রেলপথে আনা কোকোর জন্য উন্নত পরিবহন সুবিধা বিবেচনা করা হয়েছিল। ওচেস্টার এবং বার্মিংহাম খালের পথ ধরে বার্মিংহাম পশ্চিম শহরতলির রেলপথের উন্নয়নের সাথে সাথে তারা বার্মিংহামের দক্ষিণে 14.5 একর গ্রামাঞ্চল দিয়ে গঠিত বনব্রুক এস্টেট অধিগ্রহণ করে। স্টার্সলি স্ট্রিট রেলওয়ে স্টেশনের পাশে অবস্থিত, যা নিজেই খালের বিপরীতে ছিল, তারা এস্টেটের নামকরণ করে বনভিল এবং 1879 সালে বনভিল কারখানাটি চালু করেন। 1893 সালে জর্জ Cadbury কাজের কাছাকাছি 120 একর জমি কিনেছিলেন এবং নিজের খরচে একটি মডেল গ্রাম পরিকল্পনা করেছিলেন, যা আধুনিক এবং আরও সংকীর্ণ জীবনযাত্রার দুর্দশা দূর করবে। 1900 সালের মধ্যে এস্টেটে 330 একর জমির উপর স্থাপিত 314টি কটেজ এবং ঘর অন্তর্ভুক্ত ছিল। প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সুপরিচিত ব্রিটিশ চকলেট ব্র্যান্ড Cadbury একটি আকর্ষণীয় ভূমিকা পালন করেছিল। যদিও ব্র্যান্ডটি মূলত তার সুস্বাদু চকলেটের সাথে যুক্ত, যুদ্ধের প্রচেষ্টায় এর অংশগ্রহণ জনসাধারণের প্রতি তার প্রতিশ্রুতি এবং ব্যবসায়ের উপর যুদ্ধের প্রভাব উভয়ই তুলে ধরে। অন্যান্য অনেক ব্রিটিশ কোম্পানির মতো ক্যাডবেরিও সৈন্যদের খাবার সরবরাহ করে যুদ্ধের প্রচেষ্টায় অবদান রেখেছিল। তারা সৈন্যদের জন্য চকলেট তৈরি করেছিল, সম্মুখ সারিতে সৈন্যদের জন্য চকলেট বার পাঠিয়েছিল। এটি কেবল সৈন্যদের জন্য একটি ট্রিট ছিল না, বরং তাদের কিছু প্রয়োজনীয় শক্তিও সরবরাহ করেছিল। ক্যাডবেরির মিল্ক ট্রে প্রথম 1915 সালে তৈরি করা হয়েছিল এবং প্রথম বিশ্বযুদ্ধের বাকি সময় জুড়ে উৎপাদনে অব্যাহত ছিল। ক্যাডবেরির 2000 জনেরও বেশি পুরুষ কর্মচারী ব্রিটিশ সশস্ত্র বাহিনীতে যোগ দিয়েছিলেন এবং ব্রিটিশ যুদ্ধের প্রচেষ্টাকে সমর্থন করার জন্য Cadbury সৈন্যদলের চকলেট, বই এবং পোশাক সরবরাহ করেছিল। 1930-এর দশকের মাঝামাঝি সময় Cadbury অনুমান করেছিলেন যে ব্রিটিশ জনসংখ্যার 90% মানুষ চকলেট কিনতে সক্ষম হবেন, কারণ এটি আর শ্রমিক শ্রেণীর জন্য বিলাসবহুল পণ্য হিসেবে বিবেচিত হতো না। 1936 সালের মধ্যে ডেয়ারি মিল্ক যুক্তরাজ্যের দুধ চকলেট বাজারের 60% ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বনভিল কারখানার কিছু অংশ যুদ্ধের কাজে হস্তান্তর করা হয়, যেখানে মিলিং মেশিন এবং যুদ্ধ বিমানের জন্য আসন তৈরি করা হতো। শ্রমিকরা ফসল রোপণের জন্য ফুটবল মাঠ চাষ করত। যেহেতু চকলেটকে একটি অপরিহার্য খাদ্য হিসেবে বিবেচনা করা হতো, তাই পুরো যুদ্ধের সময় এটিকে সরকারি তত্ত্বাবধানে রাখা হতো। 1950 সালে যুদ্ধকালীন চকোলেটের রেশনিং বন্ধ হয়ে যায় এবং স্বাভাবিক উৎপাদন আবার শুরু হয়। পরবর্তীকালে Cadbury নতুন কারখানায় বিনিয়োগ করে এবং তাদের পণ্যের চাহিদা বৃদ্ধি পায়। 19শে জানুয়ারি 2010 তারিখে ঘোষণা করা হয় যে Cadbury এবং ক্রাফট ফুডস একটি চুক্তিতে পৌঁছেছে এবং ক্রাফট ক্যাডবেরিকে প্রতি শেয়ার 8.40 পাউন্ডে কিনবে, যার ফলে ক্যাডবেরিকে 11.5 বিলিয়ন পাউন্ড অর্থাৎ 18.9 বিলিয়ন মার্কিন ডলার মূল্য নির্ধারণ করা হয়েছে। ক্রাফট, যারা একটি বিবৃতি জারি করে বলেছিল যে এই চুক্তি বিশ্বব্যাপী মিষ্টান্ন শিল্পের নেতা তৈরি করবে, তাদের অধিগ্রহণের অর্থায়নের জন্য 7 বিলিয়ন পাউন্ড অর্থাৎ 11.5 বিলিয়ন মার্কিন ডলার ধার করতে হয়েছিল। 2012 সালে ক্রাফট ফুডস দুটি কোম্পানিতে বিভক্ত হয়ে যায়, মন্ডলেজ ইন্টারন্যাশনাল, যা Cadbury এবং অন্যান্য স্ন্যাক সম্পর্কিত ব্র্যান্ডগুলি অধিগ্রহণ করে, এবং ক্রাফট ফুডস গ্রুপ, যা 2015 সালের মধ্যে অধিগ্রহণের পরে হাইঞ্জের মতো খাদ্য ব্র্যান্ডগুলিতে মনোনিবেশ করেছিল। আরেকটি মজার তথ্য হল, Cadbury এবং নাসার মধ্যে কোনো আনুষ্ঠানিক দীর্ঘস্থায়ী অংশীদারিত্ব নেই, তবে তাদের মধ্যে একটি উল্লেখযোগ্য সংযোগ রয়েছে যা 2001 সালে মনোযোগ আকর্ষণ করেছিল। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে একটি মহাকাশ অভিযানের সময় নভোচারীরা Cadbury থেকে একটি বিশেষ উপহার উপভোগ করেছিলেন। চকোলেট কোম্পানিটি তাদের জনপ্রিয় ডায়েরি মিল্ক চকলেট বারের একটি সংস্করণ সরবরাহ করেছিল, যা মহাকাশ ভ্রমণের জন্য পরিবর্তিত হয়েছিল। ক্যাডবেরির মহাকাশ সম্পর্কিত উদ্যোগটি ছিল একটি বৃহত্তর প্রবণতার অংশ, যেখানে কোম্পানি এবং সংস্থাগুলি মহাকাশে ব্যবহারের জন্য দৈনন্দিন জিনিসপত্রকে অভিযোজিত করার উপায় খুঁজে পেয়েছিল। এই ক্ষেত্রে Cadbury নাসার সাথে কাজ করে এমন এক ধরনের চকলেট তৈরি করেছিল যা শূন্য মাধ্যাকর্ষণ পরিস্থিতিতে গলে যাবে না বা বিশৃঙ্খলা সৃষ্টি করবে না, যার ফলে মহাকাশচারীরা কক্ষপথে থাকাকালীন উপভোগ করতে পারবে এবং তা সহজ হবে। চকোলেটটি বিশেষভাবে প্যাকেজ করা হয়েছিল যাতে ভেঙে না যায় বা ভাসমান টুকরো তৈরি না হয়, যা সরঞ্জামের ক্ষতি করতে পারে বা মহাকাশচারীদের জন্য ঝুঁকি তৈরি করতে পারে। ক্যাডবেরির সাথে আরেকটি বিখ্যাত ব্র্যান্ডের সহযোগিতা the Cadbury x কেলগের সহযোগিতা ছিল একটি অনন্য অংশীদারিত্ব, যা ক্যাডবেরির সিগনেচার চকলেট স্বাদের সাথে কেলগের সিরিয়াল বিশেষজ্ঞতার সমন্বয় করেছিল। এই সহযোগিতা বেশ কয়েকটি আকর্ষণীয় পণ্য তৈরি করেছিল যা ব্রেকফাস্ট এবং চকলেট উভয়ের ভক্তদের জন্যই উপযুক্ত ছিল। এই অংশীদারিত্বের একটি উল্লেখযোগ্য পণ্য ছিল Cadbury ডেয়ারি মিল্ক চকোবেক্স। এগুলি চকোলেট ভরা পেস্ট্রি স্ন্যাক্স, ক্যাডবেরির ক্রিমি চকলেটের সাথে একটি মুচমুচে বিস্কিটের মতো টেক্সচার মিশ্রিত করে। এগুলি একটি মিষ্টি চলতে চলতে যা ট্রিট হিসাবে বাজারজাত করা হয় এবং যা ব্রেকফাস্ট বা স্ন্যাকের সময় উপযুক্ত। Cadbury কোকো ক্রাঞ্চ হলো আরেকটি সিরিয়াল পণ্য যা আবির্ভূত হয়েছে। এটি একটি সমৃদ্ধ চকোলেট আবরণ দিয়ে তৈরি, যা Cadbury চকোলেটের স্বাদকে ধারণ করে এবং যারা তাদের নাস্তাটি আরও একটু বেশি উপভোগ্য করতে চান তাদের জন্য এটি উপযুক্ত।